আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলেও অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। আজকে আমি অবভিয়াসলি ম্যানেজার নিয়ে কথা বলবো, কারণ আমি কিছুক্ষণ আগে কমিউনিটি ট্যাবে পোস্ট করে জানতে চেয়েছিলাম যে এখনও ম্যানেজার নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আছে কিনা। আপনাদের কমেন্ট দেখে বুঝতে পেরেছি এখনও অনেকেই কনফিউশনে আছেন। যেহেতু আমি গ্রামে আছি, এখনও পর্যন্ত আমি নিজেই ম্যানেজার পারচেস করি নাই, সেজন্য ভাবলাম আমি কেন কিনতেছি, আমার কি কি প্রয়োজন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আসলে আপনাদের কি করা উচিত। আজকে আমি জিকোকে নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্ট পেপ গার্দিওলা এবং জাবি আলোনসোকে নিয়ে কথা বলবো। তার মধ্যে পেপ গার্দিওলাকে আমি এখন স্কিপ করতেছি। কেন স্কিপ করতেছি সেটা ভিডিও শেষে বলবো। এই মুহূর্তে জাস্ট কুইক কাউন্টার নিয়ে কথা হবে। তার আগে একটু বলে নিই, অনেকগুলো লিক নিউজ আছে যেগুলো দেখে মনে হচ্ছে কোনামি ইমিডিয়েট আমাদেরকে লং বল কাউন্টারের উপরও ম্যানেজার দিবে। সো যাদের লং বল কাউন্টার ম্যানেজার প্রয়োজন অথবা যারা সবসময় লং বল কাউন্টারেই খেলেন, ওটা আপনার বেস্ট প্লেয়িং স্টাইল, তাহলে আপনারা অপেক্ষা করেন, ঠিক আছে? আপনাদের এখান থেকে কোনো ম্যানেজারকে নেওয়া প্রয়োজন নাই। যেহেতু কুইক কাউন্টার এবং পজিশনের উপর কোনামি ম্যানেজার দিয়েছে, আশা করি খুব শীঘ্রই তারা লং বল কাউন্টারের উপরও ম্যানেজার দিবে। জাবি আলোনসো এই মুহূর্তে কুইক কাউন্টারের জন্য বেস্ট, কারণ ও যে কোচিং অ্যাফিনিটি আপনারা আশা করি এতক্ষণে দেখে ফেলেছেন যে সেটা অষ্টআশি, ঠিক আছে? এবং প্রত্যেকটা প্লেয়ার তার অধীনে খেলা এক করে অ্যাক্সেলারেশন বুস্ট পাবে। এবং ইয়াঙ্গা যে প্লেয়ারগুলো আছে, অর্থাৎ যাদের প্লেয়ার যাদের বয়স তেইশ বছর বা তার নিচে, তারা হচ্ছে গিয়ে আপনার কোচিং অ্যাফিনিটি পাবে। কোচিং অ্যাফিনিটি কি ওই জিনিসটা আমি আপনাদেরকে আগেও একবার বুঝিয়েছিলাম যে যে প্লেয়ারগুলোকে এখন আপনি ট্রেনিং করান নাই, সেগুলোকে যদি আপনি ওর আন্ডারে খেলানো শুরু করেন, প্রত্যেক ম্যাচ শেষে দেখবেন কিছু কিছু পয়েন্ট পাওয়া যায়, ওই পয়েন্টগুলোর অধীনে প্লেয়ারগুলোর ট্রেনিং হতে থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে কোচিং অ্যাফিনিটি। যাই হোক, তো এই মুহূর্তে যেহেতু কুইক কাউন্টারে আর কোনো বুস্টার ম্যানেজার নাই, এর আগে আমরা দেখেছি যে ক্লাব সহ ম্যানেজার এসেছিল যেটার দাম ছিল পনেরোশো কয়েন। আমাদের অনেকের কাছে কয়েন না থাকার কারণে অথবা ক্লাবের প্লেয়ারগুলো ভালো না থাকার কারণে আমরা সেই প্যাকগুলো কিনে নেই, যার কারণে আমরা ম্যানেজারও পাইনি। বাট এখন কোনামি সিঙ্গেল ম্যানেজার দিছে, এজন্য দামও কম, মাত্র পাঁচশো কয়েন। সো যাদের কুইক কাউন্টার প্লেয়িং স্টাইল সবসময় খেলেন, যাদের কুইক কাউন্টার বেস্ট খেলা, তারা ওকে নিয়ে নেন। হ্যাঁ, ওর কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে কুইক কাউন্টার মানেই একটু অ্যাগ্রেসিভ থাকবে, একটু অ্যাটাকিং মোডে থাকবে, কিন্তু এই ম্যানেজারের অধীনে খেলার কারণে আপনার প্লেয়াররা আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে, আরও অনেক বেশি অ্যাগ্রেসিভলি তারা অ্যাটাক করবে। তবে এই ক্ষেত্রে যেটা অসুবিধা সেটা হচ্ছে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার কারণে আপনার প্লেয়ারগুলোর পজিশন ঠিকঠাক থাকবে কম। এক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি এটাকে কন্ট্রোল করতে হবে যেন আপনার প্লেয়াররা স্পেশালি ডিফেন্স লাইন যেন ডিফেন্স মেনটেন করে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। ওকে, তবে অ্যাটাক পাবেন আপনি হাইলি স্মুথ এগ্রেসিভ অ্যাটাক পাবেন। এক্ষেত্রে আপনাকে একটা বিষয় জানতে হবে যে আপনি ওয়ান টু ওয়ান পাসে এক্সপার্ট কিনা। যদি আপনি ওয়ান টু ওয়ান পাসে এক্সপার্ট হন তাহলে আপনি বেশি সুবিধা পাবেন। আর আপনি যদি লং থ্রো পাসিংয়ে বেশি এক্সপার্ট হন, specially long ball counter playing স্টাইলটা যেমন আর কি, তাহলে আপনি এই ম্যানেজারে খুব একটা সুবিধা করতে পারবেন না। এজন্য আপনি যদি স্বভাবজাতভাবেই স্পেশালিস্ট হন কুইক কাউন্টারে, তাহলে চোখ বন্ধ করে এটা আপনার জন্য। আচ্ছা, এবার আমিও এটা নিয়ে নেব, কারণ হচ্ছে আমি কুইক কাউন্টারেও খেলি এবং হচ্ছে গিয়ে পজিশনেও খেলি। বাট বুস্টার ম্যানেজার মানে একটু স্পেশালিটি, যেহেতু বুস্টার কথাটা আসলে একটু বুস্টিংয়ের ব্যাপার স্যাপার থাকে। ওকে, তো আমি জাভি আলোনসোকে নিয়ে নিলাম, পারচেস কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন সোল্ড আউট। এবং আমি যদি এখন আমার স্কোয়াডে যাই তাহলে আমি ওকে ইজিলি আমার স্কোয়াডে ইউজ করতে পারবো। এবার আমি আপনাদেরকে বলি যে আমি শুরুতে কেন পেপকে স্কিপ করেছিলাম। আমরা বর্তমানে জিপি দিয়ে যেই পেপকে কিনতে পারতেছি সেটার যদি আপনি প্রফিসিয়েন্সি দেখেন সেটাও কিন্তু অষ্টআশি, যার কারণে বুস্টারের সাথে আহামরি ডিফারেন্স নাই বা আহামরি স্পেশালিটি নাই। এরপরেও যেহেতু বুস্টিং কথাটা থাকতেছে, এ হয়তো একটু উনিশ বিশ উনিশ বিশ আপনি ওর থেকে বেটার পারফরমেন্স পাবেন, যেহেতু ওখানে বুস্টিং ব্যাপারটা আছে। সো যারা প্যাশনের সাথে পজিশন গেম প্লে করেন তারা বুস্টার সহ ওই ম্যানেজারটাকে মানে ওই পেপকে নিতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে আমার পেপকে নেওয়ার ইচ্ছা থাকলেও আমি তাকে নিতে পারতেছি না, কারণ হচ্ছে আপনারা যদি আমার টিমটা দেখেন, আমি অলরেডি একটা পেপকে কিনছিলাম, ঠিক আছে, গার্দিওলা, এই যে দেখেন ওইটা সাত সাতাশি ছিল প্লাস নন বুস্টার ছিল, কারণ তখন বুস্টারের ব্যাপারটাই ছিল না। তো এখন যারা হচ্ছে গিয়ে একবারে প্রপার ওয়েতে সবসময় পজিশনেই খেলেন তারা ওকে নিতে পারেন। আর যদি কয়েনের সংকট থাকে তাহলে পেপকে স্কিপ করেন, কারণ দুজনেরই প্রফিসিয়েন্সি অষ্টআশি। আশা করি আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।